আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি সুন্দর সুন্দর গ্লাস সেট, জগ সেটের কালেকশন দেখাবো, সুন্দর সুন্দর মগ দেখাবো, প্লেট দেখাবো। আপনারা কিন্তু আমাদের সাথেই থাকবেন। তো এই যে আমি সুন্দর সুন্দর মগগুলো দেখাচ্ছি, এগুলো কত করে ভাইয়া?
এই মগগুলো আপনার এটা ঢাকনা সহ যদি নেয় 500, আর ঢাকনা ছাড়া নিলে 400।
সিরিয়াল আসে, এটা কত? সিরিয়াল আসে 500, 400। এটা কত?
এটা হলো 300।
এটা
এটা আপনার ঢাকনা ছাড়া নিলে 400।
400। এটা কত?
এটা 250, এটাও 250, এটা 150, এটা 250, এটা 200 টাকা, এটা 250 করে কালারিং।
এটা এটা 150। এটা কত আসবে ভাইয়া? 250। এটা আসবে, এটা কত? আর এগুলো তো হচ্ছে চামচের, চামচের এগুলো কত করে?
হ্যাঁ, চামচের এগুলো 500 করে।
500 করে। আচ্ছা, এরপরে কালেকশন দেখাচ্ছি
এটা আছে 300, এটা আছে 250, এটা আছে 250।
300। এটা 250, 250। মগগুলো একটু সিরিয়ালে বলে দেন ভাইয়া।
মগের চায়না মগগুলো আপনার 250 করে। এটা দুটো চায়না, আর এটা দেশি, এটা 200, এটাও চায়না, এটা আপনার 250।
250। আচ্ছা আচ্ছা, তারপরে দেখাচ্ছি।
চায়না মগগুলো 250 করে। এই ছোটো মগগুলো আছে, এগুলো আছে 150 করে। এগুলো ফ্রস্টেড মগ, খুব সুন্দর আনকমন ওপেন করে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তারপর আমি এই সেটগুলো দেখাচ্ছি। এই যে এটা কত ভাইয়া?
এটা হলো 1200 টাকা ছটা কালারিং।
1200 টাকা। এই ছয়টা, ছয়টা হচ্ছে 1200।
হ্যাঁ, এটা পিনগুলো ছটা 1000,
এই পিঙ্ক গুলো হচ্ছে সিরিয়াল আসি ছয়টা 1000। এটা কত?
এটা হলো ছটা 600,
ছয়টা 600। এগুলো কত করে?
এগুলো ছটা হলো 700,
ছয়টা 700। তার নিচেরটা?
এটা ছটা 1000, এটা ছটা 1000, এগুলো ছটা হলো 1200।
আচ্ছা, তার নিচেরটা?
এগুলো কাটিং গ্লাস, হাতে কাজ করা, হ্যান্ড প্রিন্টেড, এগুলো কিন্তু আনকমন গ্লাস হবে।
আচ্ছা, এরপরে?
এবার জুস গ্লাস হলো 200 করে পিস, 1200।
আচ্ছা, এটা?
এটা ছটা হলো 1500, ফ্রান্সের, এটা ফ্রান্সের গ্লাস।
আচ্ছা, তার নিচেরটা?
উপরে ছটা 1000 চায়না। নিচেরটা ছটা হলো আপনার 1200।
আচ্ছা, এটা কত আসবে?
তারপর এটাও কাটিং গ্লাস, এটা ছটা 1000, এটাও হাতে কাজ করা।
আচ্ছা, নিচেরটা
নিচেটা ছটা 500।
500। আমরা এই কালেকশন গুলো দেখাই।
এটা হলো চায়না গ্লাস, ছটা হলো 1200।
ছটা হচ্ছে 1200।
এটা হচ্ছে ছটা 600।
স্পাইরাল ডিজাইন, এগুলো জগ আছে।
হ্যাঁ, এগুলো ছটা 600, এগুলো ছটা আছে 1000,
আচ্ছা, এগুলো হচ্ছে ছয়টা 600, ছয়টা 1000। তারপরে দেখাবো
এগুলো ছটা আছে 1000, এটা ছটা আছে 1500।
ছটা হচ্ছে 1000। আচ্ছা, তারপরে?
গবলেট গ্লাস ছটা আছে 1200।
আচ্ছা, তারপরে
এগুলো আছে আপনার ছয়টা 600, এগুলো ছয়টা আছে 400,
এই সেটটা কত? ইউজিং এর উপরে? হ্যাঁ, ছটা 1500।
এগুলো ছয়টা 1500।
একটু সামনে নিয়ে দেখানো যাবে ভাই একটা?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ছয়টা 1500।
হ্যাঁ, এটা হচ্ছে 1500।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে স্পাইরালে দেখাচ্ছি।
তারপরে একটা আনকমন গ্লাস আছে, এটা ছয়টা পরে 1200।
আচ্ছা, এগুলো হচ্ছে 200 করে পিস। এই জগটা কত?
হ্যাঁ, এটা ফ্রান্সের জগ, এটা 1000। এই জগটা আছে 1000।
আচ্ছা, এটা? আচ্ছা, এরপর এগুলো দেখাচ্ছি।
এই একটা গ্লাস আছে শর্ট আনকমন, এটা শরবত কুক দেওয়ার জন্য, এটা ছয়টা আছে 1000।
আচ্ছা, এরপরে এগুলো
এটা ফার্স্ট গ্লাস। তারপরে এগুলো আইসক্রিম কাপ আছে ফার্স্টেড, এটা আছে ছয়টা হলো 800 টাকা।
ছটা 800 টাকা। এরপরে এই স্পাইরালের জগ সহ সেটটা কত পড়বে?
এটা জগ সহ সেটটা হলো আপনার 2000, ছয়টা গ্লাস একটা জগ।
2000। আর এই যে গোল্ডেন কালার এগুলা
এই জগটা 2500, আর এগুলো শুধু গ্লাস আছে 1000,
2500। জগ আর ই মিলে 2500।
2500।
আচ্ছা, আর এখানে যে ভাতের প্লেট গুলো দেখতে পাচ্ছি
এগুলো হচ্ছে 150 করে সব,
150, 150, 150।
সাদাগুলো 150 আর এগুলো 150 করে। শুধু এটার দাম হলো 350 চায়না।
আচ্ছা আচ্ছা, তারপরে কিন্তু এখানে কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর প্লেটের কালেকশন আছে। আমরা একটু জগ দেখাই, জগ বোতল এগুলো একটু দেখাই দিই। এই জগটা কত?
যোগ এটা 750,
750। এই বোতলটা কত? জুস বোতলটা
জুস বোতল 1200, এটা আছে 750।
1200। এটা হচ্ছে 750। এগুলোর দাম আগে বেশি ছিল, 1200 1500 এরকম ছিল, এখন দাম কমছে।
হ্যাঁ 1200 1300, এটা হচ্ছে 1000, দাম কমছে, এটা 1000।
এটা 1000। আমি এটা দেখাচ্ছি, এটা
এটা হলো 850।
800। ডাইনিং এ একটু খেজুর টেজুর বাদাম টাদাম মুড়ি বিস্কুট এগুলো রাখার জন্য এগুলো রাখুন 600 করে।
এগুলো 600 করে, 600।
তারপরে কিন্তু এখানে আরো সুন্দর সুন্দর জারের কালেকশন আছে, এগুলো নিতে পারবেন। এই যে আরো জগ আছে, এই জগগুলো কত করে?
ওই যে ওগুলো আছে ফাইবারের, ওগুলো 500 করে ফাইবারের দিয়ে।
এই যে এগুলো ফাইবারের?
ওগুলো সব ফাইবারের।
আচ্ছা ফাইবারের। অনেক সুন্দর সুন্দর আইসক্রিম কাপ গুলো কত করে?
এটা 6টা 600,
আর এখানে কিন্তু আমি এগুলো একটু দেখা দিই। এটা কত ভাইয়া?
এটা 650।
650। এটা 850।
ওগুলো 850 করে, একই দামে দুটো 850।
এটা কত? 850। আর এটা হচ্ছে 1050।
এটা 1050, এটা আবার 650।
এটা আবার হচ্ছে 650। তো অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখালাম, যার যেটা ভালো লাগবে নিতে আপনারা কল করবেন। এটা হচ্ছে আল্লাহদান কোকারিজ। আল্লাহদান কোকারিজ থেকে আপনারা এই সুন্দর কালেকশন নিতে পারবেন। এটা আল্লাহদান এন্টারপ্রাইজ। তো এ হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। কন্ট্যাক্ট নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ভাইয়াকে নক দিবেন, তাহলে ভাইয়াকে সবসময় অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ এই হোয়াটসঅ্যাপে।
ইমো হোয়াটসঅ্যাপ ছাড়া ভাইয়াকে পাওয়া যায় না। তো এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা 12 নম্বর গলি। এটা হচ্ছে 317 নম্বর শপ। এটা হচ্ছে আল্লাহদান এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।